Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়ে একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি Temu shopping vlog video. তো দেখা যায় আমি কয়দিন পরেই Temu থেকে shopping করি টুকটাক, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগে। তো আজকে আবারও টুকটাক shopping নিয়ে চলে এসেছি। তো চলুন আমার সাথে shopping ভিডিওটা দেখে আসবেন। তো আজকে হচ্ছে আমার একটা পার্সেল এসেছে। তো প্রথমে হচ্ছে আমি এটাকে কেটে নিচ্ছি। তো সবগুলো ওপেন করে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে সব কিছু বের করে নিলাম, এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো কি কি আসছে। তো প্রথমে বের করে নিলাম আর এটা হচ্ছে একটা ওয়াল ডেকোরেশনের, এটা হচ্ছে সুতা টাইপের আর কি, এগুলাকে কি বলে আমি আসলে জানি না, সুতির হচ্ছে এগুলা। তো এগুলা হচ্ছে ওয়াল ডেকোরেশনের জন্য এখানে ফ্লাওয়ার দিয়ে রাখা যায় আর কি। তো এটা যখন আমি সেট করব উপরে, তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কীরকম লাগে। এরপর হচ্ছে এখানে ব্যান্ড অর্ডার করেছি মিনহা মানহার জন্য, এগুলো হচ্ছে পমপমের। তো এরপর হচ্ছে এখানে স্টিকার, এগুলা হচ্ছে মিনহা মানহার জন্যই আমি অর্ডার করেছি। এখানে অনেক রকম স্টিকার আছে, মানে এক একটা এক এক ইমোজির আর কি। এরপর হচ্ছে এখানে ছোট ছোট পমপম অর্ডার করেছি, এগুলো হচ্ছে আমার জন্য। আমার জন্য বলতে আমি বিভিন্ন ডেকোরেশনের জিনিস বানাই, পেপার ক্রাফটিং আর কি, তো সেটাতে ইউজ করার জন্য। এরপর হচ্ছে এখানে ব্যাসলাইট, এগুলো হচ্ছে মিনহা মানহার জন্য দুইটা অর্ডার করেছি, খুবই সুন্দর এগুলা। তো এখানে দুইটা। তো এরপর হচ্ছে একটা প্যাকেট, সেটা ওপেন করে নিচ্ছি। আর এগুলা হচ্ছে মানে আপনি কোনো কিছু উপরে ঝুলিয়ে রাখবেন কিংবা ওগুলার জন্য আর কি, ওয়ালের মধ্যে লাগানোর জন্য। ওটা হচ্ছে আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি কিভাবে ইউজ করেছি। এরপর হচ্ছে আরও একটা প্যাকেট, এটার ভিতরে হচ্ছে একটা শার্ট, এটা হচ্ছে আমি মাহাদের জন্য অর্ডার করেছি। এর আগেও আমি এরকম একটা অর্ডার করেছিলাম বাংলাদেশে নেওয়ার জন্য, তো আমার ভালো লেগেছে, এজন্য মাহাদের জন্য একটা অর্ডার করে দিলাম। এরপর হচ্ছে এখানে একটা র্যাকের মতো, এটা হচ্ছে বাথরুমের জন্য, বাথরুমের যে কর্নারগুলো আছে আপনি শ্যাম্পু থেকে সাবান সব কিছু রাখতে পারবেন আর কি, তো সেজন্য এটা অর্ডার করেছি। খুব সুন্দর করে বাথরুমের সব কিছু এটার মধ্যে রেখে দেওয়া যায় আর কি। তো এই যে এই পার্সেলের মধ্যে এগুলাই ছিল টুকটাক shopping. তো আমি হচ্ছে যখন এগুলা ঠিক মতো করে লাগাবো, তো এই যে এটা, তো তখন হচ্ছে আবার আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটাকে আমি সেট করে লাগিয়েছি।
তো এই যে এগুলো হচ্ছে স্টিকার টাইপের, এগুলাকে এভাবে হচ্ছে রেখে দেওয়া যায়। এরপর হচ্ছে আপনি বিভিন্ন জিনিসপত্র এটার মধ্যে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন আর কি। তো এই যে এভাবে করে হ্যাঙ্গিং করে পলিথিন থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। আর বাথরুমের র্যাকটাকেও আমি একটা কোনার মধ্যে বাথটবের উপরে সেট করে নিয়েছি, আর এটার উপরে সব কিছু রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আরও একটা পার্সেল এসেছে, এখানে জুতার র্যাক, অনেকগুলা জুতার র্যাকটা সব কিছুই খোলা ছিল, তো আমরা হচ্ছে এই যে সেট করে নিয়েছি। তো এটার নিচেও আরও একটা ছিল এখানে এইগুলা, তো ওটা আর লাগানো হয়নি। তো এই যে মোটামুটি খারাপ না, কিন্তু এটা চলে আর কি, ওই টাইপের, এত বেশি ভালোও না। তো তিনটা র্যাকের আর কি, তিনটার মধ্যেই জুতাগুলা রাখা যায় আর কি। আর আমি যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখিয়েছিলাম সেটাকেও হচ্ছে এখন সেট করে নিয়েছি। এই যে এখানের মধ্যে আমি কিছু ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, এটা আমার বাসাতেই ছিল, সেগুলাই হচ্ছে দিয়ে দিয়েছি, আর বেশ সুন্দর লাগছে। তো আজকে হচ্ছে আমার আরও একটা পার্সেল এসেছে, সেটাকে এখন আমি ওপেন করে নিব। তো আমি হচ্ছে এখন সব কিছু বের করে নিচ্ছি, আর এক হাত দিয়ে বের করতেছি, অন্য হাত দিয়ে ভিডিওটা করতেছি, তো এই জন্য সুন্দর করে আসলে দেখাতে পারছি না। প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে বেলুন লাগানোর জন্য, খুবই ভালো কিন্তু ওইটা, বেলুন ফুলিয়ে একদম সুন্দর করে লাগানো যায়। এরপর হচ্ছে এখানে চাবির রিং এম দেওয়া, ওইটা দুইটা অর্ডার করেছি মিনহা মানহার জন্য। এরপর হচ্ছে এখানে একটা ব্যাসলাইট চুড়ি টাইপের, এটা হচ্ছে আমার জন্য, তো এটাও খারাপ না, মোটামুটি সুন্দর। এরপর হচ্ছে এখানে ব্যান্ড অর্ডার করেছি মিনহা মানহার জন্য। এরপর হচ্ছে মেহেদির স্টিকার আর কি, এগুলা অর্ডার করেছি আমার জন্য। এরপর হচ্ছে এখানে কানের দুল অর্ডার করেছি। আর আমি বের করতেছি, মাহাদ হচ্ছে আমার হাত থেকে নিয়ে যাইতেছে, যে সে নিয়ে যাবে আর কি, সে দেখাবে। যাই হোক, এরপর হচ্ছে এখানে একটা তোয়ালিয়া অর্ডার করেছি। আর এই তোয়ালিয়াগুলো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এটা কিন্তু বেশ বড় ছিল আর খুবই সুন্দর ছিল, ভিডিওতে যদিও বা কালারটা বোঝা যাচ্ছে না। তো এটা আমি বাংলাদেশে নেওয়ার জন্য অর্ডার করেছি। আর এখানে হচ্ছে গেঞ্জি অর্ডার করেছি, এগুলাও হচ্ছে আসলে বাংলাদেশের জন্যই। এই গেঞ্জিটা কিন্তু বেশ সুন্দর ছিল, তিনটা কালারের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্ট। এরপর হচ্ছে এখানে আরও একটা গেঞ্জিও আছে, তো এটাও হচ্ছে বাংলাদেশের জন্যই।
তো এই গেঞ্জিটাও সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট। তো এরপর হচ্ছে এটা কিচেনের জন্য, কিচেন তাওয়াল আর কি। এরপর হচ্ছে এটা আমার মোবাইলের জন্য। এগুলা হচ্ছে ক্লিপ, আমি দেখা যায় ক্লিপ এরকম অর্ডার করি কয়দিন পর পর। আর এটা হচ্ছে পলিথিন ব্যাগ রাখার জন্য। এরপর হচ্ছে এগুলা খুবই সুন্দর ট্যাবলেটের মতো দেখতে, এগুলা হচ্ছে কলম। এখানে আরও এক জোড়া কানের দুল। আর এগুলো হচ্ছে স্টিকার, এগুলো হচ্ছে নেইলে দেওয়ার জন্য আর কি। তো এগুলাও আমি মিনহা মানহার জন্যই অর্ডার করেছি। এরপর এখানে হচ্ছে আরও একটা কানের দুল। এখানে হচ্ছে আরও একটা ছাবির রিং। এটা হচ্ছে আরও একটা কানের দুল। তো এই যে এই কলমগুলা, এগুলা খোলার পর কিন্তু বড় হয়ে যায়। এই যে দেখতে কিন্তু এগুলা বেশ সুন্দর। তো এই পার্সেলের মধ্যে আমার এগুলাই ছিল আর কি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন, নেক্সটে আরও আরও Temu shopping blog নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।